এখন তো আমার আব্বাজি হ্যাঁ দুর্বল হয়ে গেছে, চলতেও কষ্ট হচ্ছে, আধ ঘন্টার বেশি বলতে পারে না, তারপরেও লোকে ছাড়ছে না। হ্যাঁ হুজুর যেতেই হবে, একবার খালি দোয়া করবে, আপনার মুখে দুটো কথা শুনবো, খালি দোয়া করে দিয়ে চলে আসবে। লোকটার বয়স বেড়ে গেছে, আল্লাহ সম্মান বাড়িয়েছে। পৃথিবীতে একটাই ডিপার্টমেন্ট আছে, যত বয়স বাড়বে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে, ওটা হচ্ছে একমাত্র আল্লাহর রাস্তা। তাছাড়া পৃথিবীর কোনো ডিপার্টমেন্ট নাই। একটা মাস্টার চাকরি করে, যতদিন ডিউটি আছে, চাকরি আছে, ততদিন তার স্কুলে পাওয়ার আর স্কুলে সম্মান আছে। যেদিনে রিটায়ার্ড হয়ে যাবে তার আর কোনো স্কুলে সম্মান থাকে না। ঠিক বললাম না ভুল বললাম? একটা পুলিশ থানার বড়বাবু, তার সম্মান থানাতে আর পাওয়ার ততদিন থাকবে যতদিন সে ওই ডিউটি থাকবে চাকরিতে। যেদিনের চাকরি শেষ সেদিনে তার কোনো নো পাওয়ার। কিন্তু আল্লাহর কসম, মৌলবীদের ইমামদের দিনের রাস্তায়, আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলা যত বয়স বাড়বে আল্লাহ তোমার সম্মান তত বাড়াবে। আজকে ইয়াসিন যুবক, আজকে ইয়ং স্টার, কালকে একদিন আমাকে আপনারা বুজুর্গ বলে, মুরব্বী বলে ডাকবে। যখন আমার বয়স 50 পেরিয়ে যাবে, 60 পেরিয়ে যাবে, আমি আমার বাপের বয়সে যাব, তখন একই অবস্থা হবে। সম্মান আল্লাহ আরো বাড়াবে। বড় কষ্ট লাগে, প্রত্যেকটা মুসলমান ভাইকে অনুরোধ করছি, হারামকে অ্যাভয়েড করতে শিখুন, হালালকে গ্রহণ করুন। আপনার সময় কষ্ট হবে হারামকে অ্যাভয়েড করতে, কিন্তু আল্লাহর কসম আপনার পুরো জিন্দেগিটা সুখী হয়ে যাবে। এই দুনিয়াটা আল্লাহর কসম কোরআনে আছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া ধোঁকা, তোমাদের জন্য আবাদান আবাদার লম্বা জীবন পড়ে আছে। যেটা আবাদান আবাদা সেটা শেষ নাই, শুরু আছে তার শেষ নাই। আল্লাহর কসম এই দুনিয়াটার আল্লাহ শুরু করেছে আর খতমও আছে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, 40 নম্বর হাদিস, চোখ দিয়ে পানি আসবে। অনেকজন মনে মনে ভাবছেন না, মানুষ সচেতন হচ্ছে, মানুষ নামাজি হচ্ছে, যুবকরা নামাজ পড়ছে। আমি তো দেখতে পাচ্ছি মুসলমান যুবক নামাজও পড়ে, ড্যান্সও করে। কি বললাম? টাকা হয়েছে, পাঁচ ওয়াক্তের নামাজি, ছেলের জন্মদিন পালন করছে, গান বাজনা করে, নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, বেটা বেটির বিয়েতে গান বাজনা। এই আউসগ্রাম থানায় আজ থেকে 7 বছর আগে আমি একটা বিয়েতে এসেছিলাম। আমি বলেই দিয়েছিলাম যে আমি যদি বিয়ে পড়াতে যাই সেখানে কিন্তু গান বাজনা হলে আমি কিন্তু থাকবো না। বলে হুজুর কিছুই হবে না। আমি তো বরযাত্রী আর বরের আগে ঢুকে গেছি, মুর্শিদাবাদে জলসা ছিল, ঢুকেই দেখছি গান বাজনা চলছে। আমি বললাম এইটা তাহলে হবে না, এই বিয়ের প্যান্ডেলটা হবে না। মেয়ের বাপ বেরিয়ে এসে বলছে হুজুর এইটাই।
আমি বললাম এখানে তো আমি তো নিষেধ করলাম গান বাজনা, গান বাজনা। হুজুর ওই ছোট ছেলেরা, আমি না ছোট ছেলেরা বাজাচ্ছে, তুই হিজড়ে, তুই হিজড়ে, ছেলেগুলো এমনি হয়ে গেছে তো হাওয়াতে। বড় কষ্ট লাগে, মৌলবিকে ধোকা দেয়, ইমাম দিকে ধোকা দেয়, ছোট ছেলেরা বাজাচ্ছে, তুমি না মরদ, বাড়িতে তোমার মারদানগি নেই যে বাচ্চারা বাঁচাবে। বড় কষ্ট লাগে, তুমি কি সন্তান তৈরি করেছো, হারাম সন্তান। যারা হারাম কাজ করে তারা কিরকম সন্তান হতে পারে? আপনার গায়ে লাগবে কথা, আপনি ভেবে দেখবেন। আপনি হারামকে অ্যাভয়েড করতে পারছেন না। উলামাদিকে জিজ্ঞেস করুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় প্যান্ডেলে আর এই বাজারে বিয়ে হয়নি, মসজিদের ভেতরে নিকাহ হয়েছে। আজকে তো বলছে বেটার বিয়েতে বিটির বিয়েতে বলছে 400 বরযাত্রী যাবে, 300 বরযাত্রী যাবে। পৃথিবীর কোন মৌলবি, কোন মুহাদ্দিস যদি বার করে দেয় বরযাত্রী যাওয়ার শরীয়তে আছে, আমি সেই মৌলবীর জুতোর মালা পরবো, মৌলবী শওকতের বেটার জীবনে আর বক্তব্য দেব না। বরযাত্রী নিয়ে যাওয়া হারাম, আমি শওকতের বেটা ফতোয়া দিলাম। কোন মুফতি যদি ফতোয়া কেটে দেয়, সেই মুফতি বাপের বেটা হলে নিয়ে আসুন। মেয়ের বাপকে বলছে 1 টাকা লুবো না, হারাম কর 200 বরযাত্রী নিয়ে যাচ্ছি, মানে এই দিকে বীজ মারবো না, ঘুরিয়ে তোর বীজ মারবো। মৌলবীরা বলছে হারাম, ফোন লিয়া তাহলে ওই দিকে তোর বীজটা মেরে দেবে। আপনার মনের নিয়তটা আল্লাহ মনের কথা শুনতে পাই না, পাই না আল্লাহ কথা বলেন, আল্লাহ হৃদয়ের কথা জানেন না? ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা। হে আমার নবী বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। আমি অন্তরের কথা শুনতে পাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের কথা শুনতে পাই। ওই জন্য মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, হারামটাকে হারাম বলে মানেন, অ্যাভয়েড করুন পরকালের জন্য, মরণের পরের জন্য। মুসান্নাফ ইবনে আবু শাইবার 40 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের পূর্বে এমন একটা দিন আসবে যেদিনে পৃথিবীটা যত মসজিদ আছে মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা খুশিতে আত্মহারা, ইয়া রাসূলুল্লাহ, এরকম যুগ আসবে? নবীজি কিন্তু কথাটা বলার পরে ইতস্ত বোধ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কথাটা বললেন আপনার কপালের মধ্যে ভাঁজ এলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ শব্দটা বললেন, হে আমার সাহাবীরা, কিন্তু সেই নামাজিগুলো সব সুদখোর নামাজি থাকবে, হারাম খাবে, সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, ইমানদার কেউ থাকবে না।
এই হাদিসটা শোনার পরে সাহাবীরা কেঁদেছে, সাহাবীদের চোখে পানি। আপনি ভেবে দেখুন আপনার কাছে দিন কতটা পৌঁছালো, কিসের দ্বারা পৌঁছাবে? এই মাদ্রাসার দ্বারা। আমাদিকে লোকে অনেক শিক্ষিতরা মাদ্রাসা ছাপ বলে, মাদ্রাসা ছাপ বলে। আর আপনাকে আমি গুনে গুনে দেখিয়ে দিচ্ছি, আপনি বুঝতে পারবেন। আপনার চোখ খুলে দিচ্ছি। যতগুলো বৃদ্ধাশ্রমে আর বৃদ্ধাশ্রমে মা বাবা আছে, সব শিক্ষিতদের আছে, একটাও মূর্খদের নাই। শিক্ষিতদের মা বাবা আছে, অশিক্ষিতদের নেই। বড় কষ্ট এটাই। শয়তান ইবলিস মারদুদ, সে মূর্খ ছিল না, সে বড় শিক্ষিত ছিল, তবেই সে ইবলিস। আসমান আর জমিনের কোনো জায়গা নাই যেখানে সিজদা করেনি। একটা কথা আল্লাহর অমান্য করার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বার করে দিলেন এবং চিরকালের জন্য জাহান্নামী করে দিলেন। লানাতুল্লাহি আলা ইবলিসা, ইবলিসের উপরে লানত বর্ষিত হোক। আমার মুসলমান ভাই, আপনি কার পথ অবলম্বন করছেন? নিজেকে মুসলমান দাবি করেছেন, আজকে নামাজ নাই। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আমি দেখতে পাচ্ছি, আজকেই দেখলাম মুসলিমদের গ্রামে মুসলমানরা নামাজ পড়ে না, ভোটে জিতেছে গান বাজিয়ে রং খেলে তারা বিজয় মিছিল করছে। করো, ইসলামে বিজয় মিছিল, বিজয় করা যাবে, বিজয়ের একটা আপনি খুশি মানাতে পারেন, কিন্তু গান বাজিয়ে নয়, মদ খেয়ে ড্যান্স খেয়ে নয়। আপনি ড্যান্স করছেন, আপনি মদ খাচ্ছেন, মুসলিম হয়ে একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই মদ খাওয়া হারাম, অথচ মুসলমান খাচ্ছে। একটা মুসলমান হাত তুলে বলুন যে আমার জানা নাই গাঁজা খাওয়া হারাম, কেন খাচ্ছেন? মানুষের মধ্যে একটা ফিলিংস তৈরি হয়ে গেছে, যাই করি নাই করি, যেটাই করি নাই করি। হুজুররা আছে, মরে যাওয়ার পরে মিলাদ হয়, মিলাদ হবে, মৌলবীরা এসে দোয়া করবে, জান্নাত রেডি। এটা তো আমাদের দেশের নিয়ম। মানুষ মরে গেলে আমাদের মায়েরা দেখেন, আমাদের সমাজ চলছে মেয়েদের হাদিসে, লোক মরে গেলি 3 দিনে মিলাদ, 4 দিনে মিলাদ, সাঁতার ফায়দা ঘাটে উঠা ন ফুল দিয়ে 40-এ, 40-এ কি বলে, 40-এ কমপ্লিট জান্নাতে ঢুকিয়ে দিলে। কে ঢুকালে? হুজুর। তোমার হুজুর মার খাবে আর তুমিও খাবে। এই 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 আশেপাশেই ভাতার থানা আছে, আছে না? না, আমি নাম করব না। ভাতার থানায় এমন একটা গ্রামে গেছি, মরা বাড়িতে মাইয়াত হয়েছে, যার ঘরে লোক মরেছে তারই ঘরের গোয়ালের গরু খুলে জবাই করে খানা করে খাচ্ছে। কোন মলবি যদি বলে দেয়, গোটা ভাতার থানার মলবি দিকে চ্যালেঞ্জ দিলাম যে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার ঘরের খানা করা চলবে, আমি জীবনে আর বক্তব্য দেব না।
কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে যে আজকের দিনে।